You stop my mic. আপনি আমার মাইক বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম।
আজকে দিল্লিতে আবারও আমরা দেখলাম যেটি অবিজেপি সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে তার বক্তব্যটা পুরোপুরি রাখতে দেয়া হয়নি, মাইক বন্ধ করে দেয়া হলো। দিদি প্রতিবাদ করে বেরিয়ে এলেন। দিদি কি বলতে গিয়েছিলেন? বাংলার প্রত্যাশা, বাংলার যে ন্যায্য দাবি, বাংলাকে যে টাকা দেয়া হচ্ছে না, 100 দিনের প্রকল্প বলুন, আবাস যোজনা বলুন, গরিবের প্রকল্প, সোশ্যাল ওয়েলফেয়ারের প্রকল্পগুলোকে টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার। বাজেটও কোনো দিশা দেখায়নি। বাজেটে তো বাংলাকে কি দেয়া হয়েছে, এই সমস্ত কথা, বাংলার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে গেছিলেন। ভালো লাগেনি কেন্দ্রীয় সরকার এবং যারা নীতি আয়োগের সদস্যরা রয়েছেন, মাইক বন্ধ করে দেওয়া হলো। অত্যন্ত দুর্ভাগ্যজনক, কারণ কোঅপারেটিভ ফেডারেলিজম যেটা বলে নীতি আয়োগও সেটা নাকি সমন্বয় রাখে বিভিন্ন রাজ্যের মধ্যে, বিভিন্নভাবে সমস্ত রাজ্যকে রাজনৈতিক চশমা দিয়ে নয়, উন্নয়নের চশমা দিয়ে দেখার কথা নীতি আয়োগে। কিন্তু যেখানে রাজনৈতিক চশমা দিয়ে দেখলো, সেখানে অবিজেপি সরকারের মুখ্যমন্ত্রীর বক্তব্যটা অসম্পূর্ণ থেকে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ জানিয়ে বেরিয়ে এলেন। আমরা বলি এটা অত্যন্ত দুর্ভাগ্যর ঘটনা।
দেখুন, মুখ্যমন্ত্রীর এই দুর্বল চিত্রনাট্য, এটা বাংলা তো অনেক দূরের কথা, ভারতবর্ষের কোনো মানুষকেও প্রভাবিত করতে পারবে না। মুখ্যমন্ত্রীর রাজনীতি বিরোধিতার রাজনীতি। বিরোধী নেত্রী হিসেবেই তিনি জনপ্রিয় ছিলেন, প্রতিষ্ঠিত ছিলেন, কিন্তু এখন তিনি পশ্চিমবঙ্গের রাজনীতিতে যাতে তার বিরোধিতার স্পেসটা কমে যায়, তার প্রাতিষ্ঠানিক রূপ, সীমাহীন দুর্নীতি, গোটা সমাজকে খোলা বাজার বানিয়ে দেওয়া এবং সর্বোপরি আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি, প্রতিদিন নির্মমভাবে নিরপরাধ মানুষের হত্যার থেকে যাতে দৃষ্টিকে দূরে সরানো যায় এবং সে নিয়ে যাতে আন্দোলন তৈরি না বড় না হয়, তার জন্য একটা বিরোধী স্পেসটাকে দখল করবার জন্যই উনি এই পরিকল্পিত নাটক করলেন।
তিনি তো বলছেন তার মাইক অফ করে দেওয়া হয়েছে, 5 মিনিট বলতে দেওয়া হয়েছে, বাকি মুখ্যমন্ত্রীদের 20 মিনিট 25 মিনিট, যারা বিজেপি এবং এনডিএ রয়েছে, এরকম তো মুখ্যমন্ত্রী মাইক বন্ধ করাটা কি ঠিক?
এটা তিনি বলছেন, ভিতরে আপনিও ছিলেন না, ভিতরে আমিও ছিলাম না।
হ্যাঁ, তিনি বলছেন মুখ্যমন্ত্রী।
এবং আমি বিশ্বাস করি যে ভারত সরকারের কোনো মন্ত্রক সে যত বিরোধিতাই করুক না কেন, কোনো মুখ্যমন্ত্রী কথা বলছেন তার মাইক অফ করে নেবে, এই ঔদ্ধত্য কেউ দেখাবে না, এ ধরনের অসৌজন্যমূলক আচরণও কেউ করবে না, এ ধরনের অপরাধও কেউ করবে না। মুখ্যমন্ত্রী সত্য বলছেন, কি মুখ্যমন্ত্রী তার প্রতিবাদটাকে এভাবে রেজিস্টার করাতে চাইছেন, এটা নিয়ে সিদ্ধান্ত মানুষই নেবে।
তিনি তো বলছেন তাকে ইনসাল্ট করা হয়েছে, দাদা বলতে দেওয়া হয়নি। এইভাবে ইনসাল্ট করা আর তিনি কোনোদিন এই মিটিং আসবেন না।
উনি মুখ্যমন্ত্রী তো কোনোদিন কোনো মিটিংয়েই আসেন না। উনি এবারে এসেছিলেন, সর্বভারতীয় রাজনীতিতে অনেকদিন অপ্রাসঙ্গিক আছেন, প্রাসঙ্গিকতা পাওয়ার জন্য তিনি এসেছেন। ইন্ডিয়া জোটের সঙ্গী বলে যাদের আনবেন বলেছিলেন একজনকে সঙ্গে, তিনিও তো আজকে বৈঠকে আসেন।
দাদা।